না আমরা যাব না, তুই কই যাবি? তুই যাবি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে
আম্মা, ও যদি যায় আমি তো যাবো না, ওখানে একটা ঝামেলা লাগবে।
আমার মেয়ে দেখেন কত হাসি খুশি, খুবই গত কয়েকদিন যাবৎ খুবই অসুস্থ ছিল। আজকে সে একটু একটু সুস্থ পথে।
তুমি যে নগদ চোখ আচ্ছা ঝামেলা করবো না, চলো চলো।
তো দেখেন কি
আম্মা দেখো, ওই মেয়ে টাকা বেশি, সেখানে ও গেলে একটা উল্টাপাল্টা কিছু করবে, মেয়েকে ঘুরে ফিরে আসবে।
হাসি খুশি এখন আমার মেয়েটা। আমাকে মেয়েটাকে দেখে খুব ভালো লাগছে, কারণ ও গত কয়েকদিন যাবৎ অনেক অসুস্থ ছিল, সারা রাত্র ঘুমাইতে পারে নাই, আমরাও আসলে ঘুমাইতে পারি নাই।
খুশি ও থাকবে, পরে বলবে যে ছেলের ভাই বউ ছেলের মনে হয় সমস্যা, দরকার নাই।
হ্যাঁ দেখো, এই এরমণি তুমি কি হয়েছিল, তুমি কি রাগ আম্মু কোথা থেকে কোথায় রক্ত দিচ্ছ?
তোমার পোলা আমি রেস্ট করবো মানে দুই ঘন্টা তিরিশ সেকেন্ড যাবো, কোনো সমস্যা
হুম, এই যে রক্ত কোথা থেকে নিচ্ছিল বলো তো?
আমি তিরিশ সেকেন্ড পরে পরে ঢুকবো, হয়েছে তো
এখান থেকে হাতে দেখি দেখি দেখি, ওই হাতটা দেখা তো, ওই হাতটা দেখা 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 এই আল্লাহ, এই যে এখান থেকে সুইদা নিছিল, সুইদা সুইদা সুইদা।
আমি তো টিউশনই করি কয়টা, আম্মা ঠিকই বলেছে, বউ আসলে তারপরে পিছিয়ে ডেকে নিয়ে আসবে, ঠিক আছে?
এটা কি, এটা কি আনছো তুমি? আল্লাহ, মাছ। মাছ কবে আনছো? কে দিছে তোমাকে মাছ?
তুই যাবি পাঞ্জাবি সব গেঞ্জি পরে যা,
হ্যাঁ, পাপা দিছে। পাপা কই? তুমি এইগুলো কি করবা?
টাকা
এই যে দেখছো তিনটা মাছ, তিনটা মাছ দেখি।
তোর মায়ের বাবা
হ্যাঁ, এটা টাকি মাছ। হ্যাঁ, টাকি মাছ।
তুমি যাক, আমরা বাইরে গিয়ে তালা দিব।
হুম
আমরা যে যমজ ভাই, যমজ ভাই আমাদের চলো।
হুম, চলো দেখি তো ভাইয়েরা কি করে, চলো দেখো কি করতেছে। হ্যাঁ, কি করতেছে দুইজনে?
গেম খেলতেছি, ফ্রি ফায়ার খেলতেছি।
হ্যাঁ, গেম খেলতেছে।
ফ্রি ফায়ার খেলতেছি।
খাওয়া দাওয়া করতে হইব না?
করতে খাবার তো রেডি হয়ে গেছে।
হুম,
আরে পোলা মাইক
এই যে এটা হলো,
আব্বা কি রে, তুমি কি এই গেম আমরা ফ্রি ফায়ার ফোন নষ্ট করে দেবে।
হুম, এই যে আমার মেয়েটা দেখে খুব ভালো লাগছে আমার। হুম হুম
আন্টি, আপনার ছেলের মতো এরকম মার্জিত, দেখতে সুন্দর, শিক্ষিত, পরিশ্রমী, খুবই ভদ্র, এরকম একটা ছেলে আমার বোনের জামাই হবে,
হুম, আম্মুকে দেখাই। চলো আমরা আমাদের বাসায় যাই।
আজকে প্রচন্ড শীত, আশেপাশে এখনই আসলে আজকে সূর্যের একটু দেখা মিলে নাই। আর বাইরে শীতের কারণে যাওয়া যায় নাই। হ্যাঁ, হ্যাঁ, এই যে এটা আমাদের বারান্দা। হুম, পানি উঠছে? কোথায় পানি উঠছে? হুম, হুম, আসো।